বাংলাদেশের প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের আরও কাছাকাছি যেতে যারা পছন্দ করেন তাদের জন্য নারায়ণগঞ্জ জেলার প্রাচীন শহর সোনারগাঁও হতে পারে আদর্শ একটি জায়গা। ছুটির দিনে পরিবার কিংবা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসুন ঢাকার কাছে এই প্রাচীন জনপথে। এখানে ভ্রমণ আনন্দের সাথে সাথে ইতিহাস ও গ্রামীণ ঐতিহ্যের আরও গভীরে যাওয়ার সুযোগ মিলবে। Crab BD র আজকের আয়োজনে রয়েছে সোনারগাঁওয়ের ইতিহাস, কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে এবং কি কি ঘুরে থাকবেন, আরও সকল তথ্য সহ বিস্তারিত সব আলোচনা। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
এ বন্ধু, কেমন আছো? অনেকদিন পর তোর লগে মনে হয় দেখা হওয়া, কত সালে এটা? 17 সালে না?
18, 18, 19।
18-তে। 18 সালে আমরা একসাথে ভার্সিটিতে পড়ছি। লাস্ট এখন 25 সাল, প্রায় 8 বছর পর বন্ধুর সাথে দেখা। বন্ধু এখন টুরিস্ট পুলিশ আছে, এই সোনারগাঁয়ে পড়ছে, তো এই হিসাবে ভালোই হয়েছে যেখানে আসে দেখা হইতে পারছে। কি অবস্থা কা? তো মোটামুটি একদম চিনাই যায় না তোরে।
আরে কই আর মোটা।
আগে কিন্তু খুব হ্যাংলা আছিল, লম্বা আছিল, কিন্তু একদম চিকনা হ্যাংলা হ্যাংলা। এখন দেখেন আর চিনাই যায় না।
তোর কি অবস্থা? তোর কি অবস্থা? ভাবির কি অবস্থা? এটা ব্লগে।
সব ভালো, সব ভালো। তো যাই হোক, আজকের ব্লগে আপনারা আমাদের সাথে থাকুন। আজকে দেখাবো আপনাদেরকে এই সোনারগাঁও এবং পানাম সিটির পুরো ইতিহাস আপনাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখুন। ধন্যবাদ।
একসময় শিল্পকলা, সাহিত্য, সংস্কৃতিতে সোনারগাঁও ছিল এক গৌরবময় জনপদ। 1281 খ্রিস্টাব্দে সোনারগাঁওয়ে মুসলিম আধিপত্য সৃষ্টি হয়। মধ্যযুগে সোনারগাঁওয়ে মুসলিম সুলতানিদের রাজরানী হিসাবে বেশ জনপ্রিয় ছিল। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত উল্লেখযোগ্য ভ্রমণ স্থানগুলোর মধ্যে রয়েছে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, বড় সর্দার বাড়ি, জয়নুল আবেদিনের সংগ্রহশালা, হারিয়ে যাওয়া পুরনো প্রাচীন শহর পানামনগর। তাছাড়াও রয়েছে প্রাচীন সব অনেক অনেক নিদর্শন। সো কিভাবে আসবেন নারায়ণগঞ্জ জেলার এই সোনারগাঁও উপজেলায় পুরনো সব সংস্কৃতি এবং প্রাচীন হারিয়ে যাওয়া সেই শহরগুলো দেখতে? চলুন সেটাই দেখে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমাদের যাত্রা হচ্ছে, গন্তব্য হচ্ছে সোনারগাঁও লোকশিল্প জাদুঘর এবং পানাম সিটি। সোনারগাঁওয়ের ইতিহাস এবং পানাম সিটির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে আপনারা যাবেন, কোথা থেকে আসলে কিভাবে যাবেন সেগুলো আজকে বলে দিব। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর আমাদের যাত্রাটা শুরু হয়েছে এই আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা স্টেডিয়াম থেকে। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন সেটাও কিভাবে আসবেন সেটাও আমি বলে দিব। তো চলুন আজকে যাওয়া যাক।
তো দর্শক, আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। সো প্রথমে হচ্ছে আমরা আমাদের এলাকার পাশেই একটা পাম্প আছে, সেখান থেকে বাইকে তেল নিব। সো তেল নেওয়া শেষে আমরা চলে যাব সোনারগাঁওয়ের উদ্দেশ্যে। তো দর্শক, আমাদের তেল নেওয়া শেষ। তেল নেওয়ার পরে আমরা আবার রওনা হয়ে গেলাম। তো সোনারগাঁও যাওয়ার অনেকগুলো উপায় আছে, তার ভিতরে আমি আপনাদেরকে দুটো উপায় বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যারা গুলিস্তান থেকে আসবেন, আপনারা সাইনবোর্ড যদি চলে আসেন, তাহলে সাইনবোর্ড আসলে এখান থেকে বাঁধন বাস পাবেন, যে বাসগুলো হচ্ছে আপনার নারায়ণগঞ্জ থেকে সাইনবোর্ড হয়ে একদম সোনারগাঁও জাদুঘরের সামনে যায়। আরেকটা উপায় হচ্ছে আপনার গুলিস্তান থেকে নরসিংদীগামে যে কোনো বাসে উঠলে যদি আপনারা মোগরাপাড়া নামেন, সেখান থেকে অটো পাবেন। অটো থেকে 20 থেকে 30 টাকা ভাড়া নিবে, আপনারা সেখান থেকেও চলে যেতে পারেন। আর যারা বাইক নিয়ে যাবেন তারা আজকের ভিডিওটা ফলো করলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে যাবেন, দিক নির্দেশনা দেওয়া আছে। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ফলো করুন।
গাইস, আমরা এখন টিপর দিয়ে আছি। এই জায়গাটা দেখুন, এখানে আপনার সাইনবোর্ড সিগনেচার আছে, এই যে আপনার সাইন দেওয়া আছে। এখানে কিন্তু সোনারগাঁও পানাম নগরে যাওয়ার ইতিহাসে জায়গায় জায়গায়। আপনারা এখান দিয়ে যারা বাইক নিয়ে আসবেন তারা এখান দিয়ে ঢুকে যাবেন, আর যারা বাইক না নিয়ে আসবেন বাসে আসলে তারা তো যেতে পারবেন। এই যে এটা দেখেন, এখানেও কিন্তু একটা ওই যে ওই পাশে হচ্ছে আপনার ওই যে এদিকে এদিকে সোনারগাঁও জাদুঘর, ওই যে দেখেন তীর আছে এখানে, এইখান দিয়ে আপনারা এইদিকে ঢুকে যাবেন।
তো গাইস, আমরা দেখতে দেখতে জাদুঘরের একদম কাছে চলে আসলাম। প্রথমে আমরা আমাদের বাইকটা পার্কিং করব। এখানে পার্কিং এর কাউন্টার আছে, টিকিট নিতে হবে। বাইক হচ্ছে আপনার 30 টাকা, আর যারা প্রাইভেট কার নিয়ে আসবেন তাদের জন্য পার্কিং ফি হচ্ছে 100 টাকা। পার্কিং এর বেশ বড় জায়গা আছে দেখুন। গেট দিয়ে ভিতরে ঢুকতেই প্রথমে দেখলাম, আহ কি সুন্দর আবহমান গ্রাম বাংলার সংস্কৃতি, ঐতিহ্য, বাংলাদেশ লোক ও কারুশিল্পের ঐতিহ্য ধরে রাখতে 1975 সালের 12ই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁওয়ের একটি পুরনো বাড়িতে বাংলাদেশ লোক ও কারুশিল্প প্রতিষ্ঠা করেন। বর্তমানে প্রায় 16 হেক্টর জমি জুড়ে এই লোক ও কারুশিল্পের অবস্থান। এখানে প্রবেশ ফি হচ্ছে মাত্র 50 টাকা।
সপ্তাহে বুধ ও বৃহস্পতিবার ছাড়া বাকি দিনগুলোতে খোলা থাকে এই জাদুঘর। ঢুকতেই হাতের বাম পাশে পেয়ে যাবেন ৬০০ বছরের পুরনো গোপীনাথ সাহার বড় সর্দার বাড়ি।
সো দর্শক, সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে ঢুকতেই হাতের বাম দিকে পেয়ে যাবেন আপনি বড় সর্দার বাড়ি। এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার ঠিক পিছনে আছে এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে বড় সর্দার বাড়ি। এটার ভিতরে প্রবেশপত্র হচ্ছে বাঙালিরা যা ঢুকবে, আমরা দেশের মানুষ হচ্ছে 100 টাকা, আর যদি বহির্বিশ্ব থেকে কোনো বিদেশি টুরিস্ট আসে তাদের জন্য হচ্ছে 200 টাকা। তো গাইস, আমি এখন আছি এই যে বড় সর্দার বাড়ি, গোপীনাথ সাহার বড় সর্দার বাড়ি। ধারণা করা হয় এখানে কিন্তু এই শাখা ছিল। আর এটা দেখুন, এর আগে যতবার এসেছি সোনারগাঁও, এটা কিন্তু বন্ধ ছিল যে কোনো কারণে, কিন্তু আজকে কপাল অনেক ভালো যে আজকে এটা ওপেন ছিল। আমরা চলে আসলাম। দেখুন এটার যে কারুকার্যগুলো দেখতে মনে হচ্ছে যে বর্তমান সময়েও কোনো মিস্ত্রি এটা করা খুবই ক্রিটিক্যাল হয়ে যাবে। আর এটা কয়েক হাজার পুরনো। এখানে কি লেখছে? শ্রী গৌরবিন্দায় নম নম। আরেকটা বিষয় হচ্ছে এটার ভিতরে যে কক্ষগুলো আছে, যে রুমগুলো আছে, কেমন যেন একটা ভুতুরে ভুতুরে টাইপের, খুব অন্ধকার, দেখলে একটা ভয় লাগে। যারা দিনের বেলায় ভয় পান একা কিন্তু পাবেন না, বিশেষ করে মহিলা যারা আছে।
জাদুঘর ছাড়াও সোনারগাঁওয়ে অনেক কিছু দেখতে পারবেন। এই সময়টা গেলে বিশেষ করে আপনি সোনারগাঁওয়ের শিল্পগ্রাম দেখতে পারবেন, যেখানে অনেক কারুশিল্পের আসবাবপত্র পাওয়া যায়, জামা কাপড় পাওয়া যায়। তারপর হচ্ছে সেখানে ফুলে ফলে একদম ভরপুর সোনারগাঁও। এই সময় গেলে লিচু বাগান আপনি দেখতে পাবেন, একদম টাটকা লিচু, যেটা একদম গাছতলায় আপনার পড়ে আছে, গেলেই আপনি দেখতে পাবেন।
গাইস, এই টাইমে এখন যেহেতু লেচুর সিজন, আপনারা আসলে সোনারগাঁও লেচু পাবেন। দেখেন একদম গাছতলায় প্রচুর।
গাছতলায় প্রচুর লেচু এখানে ঝরতাছে। হ্যাঁ, তো এই দেখেন আমি একটা টোকাইছি। আরে গাছে আছে, গাছে দেখাও, এই যে গাছে প্রচুর লেচু,
বাতিল আমরা আগে টেস্ট করেন, খাই আগে টেস্ট করেন, পরে লিচু দিবেন। আগে
অনেক ছোট মামা। এ কত?
ছোট না, আপনারা বাতিল দিছি একবারে।
এই দেখেন লেচু, এগুলা কিন্তু এই গাছের লেচু। হ্যাঁ,
আপনি একটা লিচু আগে টেস্ট করেন, এই যে বাতিল একটা লিচু দিছি, পরে এনতে একটা খাইবেন, আপনি খাওয়ার পর মধুর মতো মিষ্টি না হয় আমরা সব কটা লিচু আপনার জন্য ফ্রি।
Sonargaon য়ে এই টাইমে আসলে, এই যে দেখেন লেচু দিছে মামা খাইতে, এই টাইমে আসলে আপনারা লেচু নিতে পারবেন। এখন একদম লেচুর সিজন, আর সবচেয়ে ফার্স্ট লেচুর সিজনে এই Sonargaon য়ে কিন্তু লেচু বের হয়। হ্যাঁ হ্যাঁ, লেচু মিষ্টি, বেশি বড়ই নাই। এটি কত সব?
একদম আপনার 400 টাকা।
400 টাকা শ। এটি কি কি ফুল বুঝতে পারো? এটি আমাদের দেশে মানে বরিশালের ভাষায় হনাইল ফুল বলে, আমরা এগুলারই বলতাম। তো এই জায়গার Sonargaon য়ের স্থানীয় ভাষা কি বলে আসলে জানি না। তবে দেখেন এমন একটা ওয়েদারে আসছি, ওয়েদারটা মানে জোস, আপনার তার জন্য একদম বেস্ট। বৃষ্টি আসার আগ মুহূর্ত যেটা বলে সবচেয়ে সুন্দর ওয়েদার হচ্ছে বৃষ্টি আসার আগ মুহূর্তটা, অসম্ভব সুন্দর। ঠিক এই টাইমটাই কিন্তু আমরা আসছি। ওই পাশে আপনারা দেখতে পারেন প্রচুর লেচু, জুম দিয়ে দেখাও, প্রচুর লেচু। ও মাই গড।
সো গাইস, আমরা এতক্ষণ বৃষ্টি উপভোগ করলাম, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টি হলো। বৃষ্টিটা খুবই ভালো ছিল। আর বৃষ্টির পরের যেই মুহূর্তটা, ঠান্ডা শীতল হাওয়া যেন একদম গায়ে লেগছে, গাটা একদম শীতল হয়ে গেল। সো পুরো সোনারগাঁও জাদুঘরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এখন হচ্ছে আমরা পানামনগর চলে যাব, চলুন সেখানে যাওয়া যাক। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা খেতে চান এই জাদুঘরের ভিতরে কোনো ভালো রেস্টুরেন্ট নেই, খেতে চাইলে আপনারা জাদুঘর থেকে বের হয়ে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেখানে খেতে পারেন। তো চলুন এবার পানামনগর যাওয়া যাক। সকাল থেকে সন্ধ্যা যে কোনো সময়ে 20 টাকা টিকিট কেটে ঘুরে দেখতে পারেন প্রাচীন এই হারানো নগরী panam city. এক সময়ে সমৃদ্ধ জীবনের উপস্থিতি থাকলেও বর্তমানে এই নগরী প্রাচীন সেই ঐতিহ্যে পরিণত হয়েছে। পীর ঈশা খাঁর সময়কালে প্রাচীন এই হারানো নগরী panam city থেকে রাজকার্য পরিচালনা করা হতো। এখানে গড়ে উঠেছিল অসংখ্য অট্টালিকা, মসজিদ, মন্দির, নাচঘর, গোসলখানা, ঠাকুরঘর, টাকশাল, দরবার কক্ষ, ভোজনালয়, বিচারালয় এবং ক্রবণকুঞ্জ। নগরীর দুই পাশে নির্মিত সেই লাল ইটের দালানগুলি বহন করে আজও সেই প্রাচীন ঐতিহ্য। এখানে বর্তমানে ৫২টি দাঁড়িয়ে থাকা বাড়ি দেখতে দেখতে মনে হচ্ছে যে চলে গেলাম সেই হাজার হাজার বছর পুরনো সেই স্মৃতিতে। সো দর্শক, এই ছিল সোনারগাঁওয়ের লোক ও কারুশিল্প জাদুঘর এবং পান্নাম সিটির ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।